রক্তের বাহিরেও কিছু সম্পর্ক থাকে। যারা আমার দেশকে নিয়ে চিন্তা ভাবনা করবে, যারা আমার দেশকে ভালোবাসবে, আমার নিজের ভাইয়ের সাথে আমি তাকে বেশি ভালোবাসবো। কারণ আমার দেশ, আমার জাতি, এটা মনে রাখতে হবে। দেশের জন্য ন্যায়, নীতি, ইনসাফ, এটা আমাদের ভিতর আজকে নাই। তারা আজকে শুধু এই যে ইনাকে মারছে, একটাই অন্যায়, ইনসাফের কথা বলছে। ইনি সংগঠনের মাঝখানে নামাজ পড়ছে, নামাজ, ইনি তাকবীর দিয়েছেন, আল্লাহর কথা বলেছেন, অন্য কোনো কিছু না। ইনি সবসময় ইসলামের কথা ওনার মুখ দিয়ে বাইর হয়। প্যান্ট শার্ট পরা, শার্ট পরা, পাঞ্জাবি টুপিও নাই। ইনসাফের কথা আপনি বলবেন, আপনাকেও দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হবে। উসমান হাদিকে আজকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন যেন তাকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করে দেন। সকলের আল্লাহুম্মা আমিন। ওনার কথা শোনার পর থেকেই, যদি আমি গতকালকের আগের দিনে প্রোগ্রামে ছিলাম, মাহফিলে ছিলাম, তো কথাগুলো শোনার পরে আমাদের মন মানসিকটা একটু দুর্বল হয়ে গিয়েছে যে আসলে আমরা কোন দেশে বাস করি। আমরা আজকে হীরা মুক্তা মানিকের মূল্য বুঝি না, তাদের সেফটি দিতে জানি না। আজকে আমরা বাংলাদেশ যদি তাদের মূল্য বুঝতো, তাদেরকে সেফটি দিত। আজকে তাদের সেফটি নাই, তাদের নিরাপত্তা নাই, আপনারও তো নিরাপত্তা নাই। আপনি যে ইসলামের কথা বলবেন, কখন কোন সময় আপনাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হবে। আজকে তারা কারণ বিদায় করবে দুনিয়া থেকে। আল্লাহ সেই কথা আজ থেকে 1500 বছর আগে পবিত্র কোরআনুল কারিমে 3 পারার 11 নম্বর পৃষ্ঠাতে অত্যন্ত স্পষ্টভাবে সূরা বাকারার 21 নম্বর আয়াতে আল্লাহ জানিয়ে দিয়েছে। আজকে যদি মানুষ সময়কে মূল্যায়ন করতেন, সময়কে মূল্যায়ন যদি মানুষ বুঝতেন যে পৃথিবীর মানুষের কাছে আপনার একটা দিনের মূল্য হতে পারে 500 টাকা। কারণ আপনি একটা দিন একটা মানুষের জোন দিবেন, কাজ করবেন, সে আপনাকে 500 টাকা দিবে, সর্বোচ্চ 1000 টাকা দিবে। কিন্তু আপনি কি জানেন আপনার মালিকের কাছে আপনার একটা সেকেন্ডের দাম কত? গোটা পৃথিবী যদি একদিকে করেন, আপনার একটা সেকেন্ডের সমপরিমাণ হবে না। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ এত দাম একটা সেকেন্ডের আল্লাহ দিয়েছেন। যখন আপনি সুবহানাল্লাহ বলেন, যখন আপনি আলহামদুলিল্লাহ বলেন, যখন আপনি আল্লাহু আকবার বলেন, ফেরেশতারা জান্নাতের ভিতর আপনার জন্য একটা রাজপ্রাসাদ, একটা বিল্ডিং নির্মাণ করেন, যেই বিল্ডিং তৈরি হয় স্বর্ণের ইট দিয়ে। সুবহানাল্লাহ বলবেন না? তৈরি করেন। যখন আপনি এই কথা বলেন, আপনি সারা জিন্দেগি ইনকাম করে একটা স্বর্ণের ইট কেনার মতো শক্তি আপনি উপার্জন করতে পারবেন। আর ওই স্বর্ণ আর এই পৃথিবীর স্বর্ণ আসমান জমিন পার্থক্য। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আমি আপনার যখন আমার আপনার সময়ের মূল্য বুঝব, আজকে পৃথিবীতে যারা সময়কে মূল্যায়ন করেছেন, সময়ের মূল্য যারা বোঝে, আপনারা উন্নত মানের দেশের দিকে যদি একটু নজর দেন, একটু যদি খেয়াল করেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে সময় কত দামি। আল্লাহ রব্বুল আলামিন ওয়াল আসর, সময়ের কসম, খুবই গুরুত্বপূর্ণ সহকারে টাইমের কসম আল্লাহ রব্বুল আলামিন খাচ্ছেন। কারণ আজকে যারা টাইমকে মূল্যায়ন করে, টাইমকে ফোকাস দেয়, টাইমকে নিয়ে গবেষণা করে, একজন মানুষের জীবনের সবচাইতে দামি জিনিসটা হলো তার সময়। সুবহানাল্লাহ বলেন।
সময়টা এত দামি, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বলবেন না আপনার কোন দেশে জন্ম ছিল, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ধরবেন না কোন মায়ের সন্তান আপনি ছিলেন, এই প্রশ্নগুলো করবেন না। কিয়ামতের ময়দানে কোনো আদম সন্তান পাঁচটি জিনিসের জবাব দেওয়ার আগে, উত্তর দেওয়ার আগে বিন্দু পরিমাণ পা সামনের দিকে নিয়ে যেতে পারবে না। এর ভিতরে একটা প্রশ্ন হবে, তোমার সময়টা তুমি কোন পথে ব্যয় করেছো? সুবহানাল্লাহ বলবেন না? আজকে আমাদের ভিতর সময়ের গুরুত্ব নেই তো, সময়ের মূল্যবোধ নেই যে সময় কত দামি। ওই মানুষটারে জিগান যে মানুষ মৃত্যুর সময় বলতেছে আল্লাহ আমার একটু সময় দেন না, আমার যা আছে দান করে দিয়ে আসবো, আল্লাহ বলে আর সময় দেওয়া যাবে না। ওই মানুষকে জিগান যে মানুষটা 30 সেকেন্ডের জন্য ট্রেন মিস করেছেন, ট্রেন মিস করেছেন মাত্র 30 সেকেন্ডের জন্য। ওই মানুষকে জিগান এয়ারপোর্টে গিয়ে যে মানুষটা 10টা মিনিটের জন্য প্লেন মিস করেছেন, ওই মানুষের কাছে 10টা মিনিট যে কত দামি ছিল, কারণ প্লেন মিস করেছেন। এমনও মানুষ আমরা দেখেছি প্লেন মিস করার কারণে সেই ইউরোপ কান্ট্রিতে আর যেতেই পারে নাই। তাহলে সময়ের মূল্য যদি আজকে আমরা বুঝতাম, আল্লাহ রাব্বুল আলামিন এই জন্যই বলতেছে ওয়াল আসর, সময়ের কসম। আমি কিছুদিন আগে ফেসবুকে দেখলাম বাংলাদেশ থেকে একজন ব্যক্তি সেই চীন দেশে গেছে, সেখানে বিভিন্ন জিনিস ইনপুট করে বাংলাদেশে নিয়ে আসে। তো সেখানে নেমেই উনি মানে আসলে চীন দেশে তো তারা সময়ের প্রতি খুবই যত্নশীল, সময়কে অনেক মূল্যায়ন করেন এবং তাদের হাঁটার গতি, আমি আপনি তো রাস্তা সাইডে চলে গেলাম একটা সাইড স্টল, ওখানে 2 কাপ চা খেলাম, একটা বিস্কুট খেলাম, সেখান থেকে আবার বসে থেকে ভাবি কোনটে যাওয়া যায়, এক বন্ধুর বাড়ি চলে গেলেন, মানে সময় আপনার কাটিচ্ছে না। আর তাদের সময় তারা এত মূল্যায়ন করে, 18 ঘন্টা তারা ডিউটি করে, 18 ঘন্টা, 24 ঘন্টার ভিতর 18 ঘন্টা ডিউটি করে, আর এই 6 ঘন্টার ভিতর খাওয়া দাওয়া ঘুমানো এগুলো হলো তাদের, তারা সময়কে এত মূল্যায়ন করে। তো উনি যে হোটেলটা বুকিং করেছেন, উনি চীন দেশে নামার পরে যে হোটেলটা বুকিং করেছেন সেখানে গুগলে ঢুকলেন, কিন্তু ম্যাপ পাচ্ছেন না। এখন কোনো উপায় নাই তো, কারণ তারা রাস্তাঘাটে যেন মানুষ সময় নষ্ট করতে না পারেন। বাংলাদেশের রাস্তাঘাটে যেরকম সব জায়গায় ওয়াইফাই, আপনার ইন্টারনেট সব জায়গায়, কিন্তু চীন দেশে তা না। নামার পরে উনি পাই নাই, তখন মানুষকে জিজ্ঞাসা করে করে যাচ্ছেন, কিন্তু একজন মানুষকে জিজ্ঞাসা করার আগে তার সামনে যে শর্ট শর্ট করে চলে যাচ্ছে, তাদের দাঁড়ানোর সময় নাই। তারা এত সময়কে মূল্যায়ন করে, সময়কে তারা এত ফোকাস দেয়। পৃথিবীতে আজকে যারা সময়কে মূল্যায়ন করেছে, পৃথিবীতে আজকে তারা রাজত্ব করতেছে। আমরা যদি সময়ের মূল্য বুঝতাম, আল্লাহ এই জন্যই বলতেছেন ওয়াল আসর, সময়ের কসম। আজকে আমরা সময়ের মূল্য বুঝি নাই। ওয়ালাইকুম আসসালাম। আজকে খুবই খারাপ লাগে, আসলে মুসলমান সময়ের মূল্য বুঝে না। সবচাইতে দুঃখজনক বিষয়, মুসলমান যদি তার টাইমের মূল্যটা বুঝতো, টাইমকে যদি একটু মূল্যায়ন করতেন যে আসলে টাইমটা যে কত দামি, টাইমটা যে কত মহামূল্যবান রত্ন, আল্লাহ কিয়ামতের ময়দানে সময়ের হিসাব আমার আপনার কাছ থেকে নেবেন, সময়ের হিসাব নেবেন। আর আমাদের যত তাড়াহুড়া মসজিদের ভিতরে আসলে, বিশ্বাস করেন ভাইজান, ঢোকার সময় তাড়াহুড়া নাই, আসতেছে উদা, হাঁটতেছে ঢিক ঢিক করে। আর যখন 2-4 মিনিট যদি মসজিদে ঘুরি, যদিও টাইম নিয়ন্ত্রণ করে, আমি টাইম বেশি নেওয়াটাও নিজেও পছন্দ করি না, কিন্তু আমি কিছু মুসল্লি দেখেছি অনেক জায়গায় বিভিন্ন সমালোচনা শুরু করে, 2-4 মিনিট 10 মিনিট পার হয়ে গেলে মানে ও এত, হ্যাঁ আপনি সমালোচনা শুরু করেন, আমি আপনার সাথে একমত যদি আপনি বিজনেসম্যান হন, আমি আপনার সাথে একমত আপনি যদি ডাক্তার হন, আমি আপনার সাথে একমত আপনি রাস্তাঘাটে টাইম নষ্ট করেন না, তাহলে আমি আপনার সাথে একমত। কিন্তু আপনার টাইম বাহিরে যত জায়গায় আপনি নষ্ট করতেছেন আর মসজিদে ঢুকলে ফাপড় লাগতেছে, মানে আপনি মোনাফিক। এটা তো আমি বলিনি, নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মোনাফিক মসজিদে ঢুকলে তার ফাপড় লাগবে, নিঃশ্বাস বন্ধ হবে, কখন বাইর হওয়া যায়। আর ইমানদার ব্যক্তি যখন মসজিদে ঢুকবে তাদের কলিজাটা শীতল হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন সে কথাই জানিয়ে দিয়েছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। সুবহানাল্লাহ কোন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, যখন আমি আল্লাহ রাব্বুল আলামিনের জিকির হয়, আমি আল্লাহ রাব্বুল আলামিনকে নিয়ে আলোচনা হয়, মুমিনের ঈমানটা আমি আল্লাহ বৃদ্ধি করে দিই। সুবহানাল্লাহ বলেন। তাদের ইমানটা অটোমেটিক বৃদ্ধি হয়, মুমিনেরা তাদের ইমানটা বৃদ্ধি করে নেয় আল্লাহর আলোচনার মাধ্যমে, তাদের দুনিয়ার জীবনের সব কিছু পরিবর্তন করে নেয়। বলেন সুবহানাল্লাহ। আজকে সে আলোচনাটা যদি বুঝতাম, টাইমের প্রতি যদি আমাদের গুরুত্ব থাকতো। আচ্ছা বলেন তো, আপনি যাবেন ঢাকাতে, বগুড়া থেকে আপনি টিকিট কাটছেন, রাত 11টায় আপনার বাস আছে। কয়টার দিকে বাস আছে? রাত্রি 11টায় বাস আছে। আপনি টিকিট কাটছেন, ওই টিকিটে গাড়ির ছবি দেওয়া আছে, সিট নম্বর আপনি কাটছেন, একবারে সবার সামনে সব কিছু নিয়ে পকেটে আপনি ঘুমাইছেন, 11:30টার দিকে ঘুম ভেঙে সেখানে গেছেন। আচ্ছা গাড়ি কি আপনার জন্য অপেক্ষা করবেন? গাড়ি কি আপনার জন্য থাকবেন? কেন থাকবেন না? আপনার পকেটে তো টিকিট আছে, সেই টিকিটে গাড়ির ছবিও আছে, আপনি সামনের সিট কাটছেন, সেই সিট নিয়ে গাড়ি চলে যাচ্ছে, আপনার জন্য ওয়েট করতেছেন না, তাই না? কারণ ওটা একটা নির্ধারিত টাইম আছে। আজকে জুমার দিন, এই খুতবাতে ওঠার পূর্বে ইমাম সাহেব উঠবে, তার পূর্বে একটা নির্ধারিত সময় ফেরেশতা খাতা বন্ধ করে আপনার নামের লিস্ট করেন। আপনি জুমার ফজিলত থেকে বঞ্চিত হয়ে যান দেরি করার কারণে। অথচ আপনি যদি কোনো ইমার্জেন্সি ব্যক্তি হতেন, ইমার্জেন্সি কোনো কাজ থাকতো বাসায়, সেই বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু কোরআনে বলতেছেন লা ইউকাল্লিফুল্লাহু নাফসান, আমি কারো নফসের উপর চাপায়া দিই নাই। সুবহানাল্লাহ বলেন। ইমার্জেন্সি কোনো কারণে, কিন্তু আমরা দেখতে পাই সব সময় প্রতি জুমাতে প্রত্যেকটা দিন, এবং কি 5 ওয়াক্ত নামাজ একই অবস্থা, মানে 2-1 রাকাত মিস্টেক হয়ে যায়। তাকবীরে উলার যে মূল্য, এদিকে লক্ষ্য করেন, খেয়াল করেন, গোটা পৃথিবী যদি একদিকে দেওয়া যায়, আপনি তাকবীরে উলার মূল্য আপনি পাবেন না। মানে তাকবীরে উলা এত দামি, প্রথম তাকবীর যখন ইমাম সাহেব দিয়ে দেন, ওই তাকবীরে উলা এত মূল্যবান, গোটা পৃথিবী আপনার জিন্দেগির সমস্ত ইবাদত যদি এক জায়গায় করেন, একটা তাকবীরে উলার সমপরিমাণ হবে না। মানে আপনি জন্ম থেকে মরা পর্যন্ত দান করেছেন, আপনি জন্ম থেকে কিয়ামত পর্যন্ত রোজা রাখছেন, আপনি জন্ম থেকে জিহাদের ময়দানে আছেন, আপনি তাকবীরে উলার মূল্য আপনি অর্জন করতে পারবেন না। এত মহামূল্যবান তাকবীর ওলা, মানে প্রথম তাকবীর যখন ইমাম সাহেব দেয়। অথচ আমাদের কোনো গুরুত্ব নাই, মন চাচ্ছে ইচ্ছা মতো আসতেছে, কেউ 2-3 টাকা মিস হয়ে যায়, অজুখানা এইদিকে নামাজ হয়, ওদিকে অজুখানা বসতে গল্প করে।
তাহলে মানুষ কতটা সময়ের বিষয়ে বেখিয়াল। আজকে যদি সময়কে মূল্যায়ন করতেন, সময়কে যদি দাম দিতেন, সময়ের গুরুত্ব যদি আজকে মুসলমান বুঝতেন, এদের জিন্দিগিটা আল্লাহ পরিবর্তন করে দিতেন। আলহামদুলিল্লাহ বলেন। টাইম এত দামি, আমাদের টাইমের প্রতি ফোকাস দিতে হবে, টাইমের প্রতি মূল্যায়ন করতে হবে যে আসলে টাইমটা কত দামি। আল্লাহ তো এগুলোর হিসাবটা নেবেন। আমি নিঃশ্বাস ফেলতেছি, নিঃশ্বাসটাকে আমি আর তুলতে পারবো? আল্লাহ যদি না চান আমার কি আর ক্ষমতা আছে? কথা বলেন। এই জন্য টাইম খুবই দামি জিনিস, টাইমের প্রতি আমাদের খুবই গুরুত্ব রাখতে হবে। আমরা চেষ্টা করব, বিশেষ করে আপনারা এই জুমার দিন যারা আসতেছেন, দয়া করে অনুগ্রহ করে আজানের সাথে সাথে আপনারা আসার চেষ্টা করবেন মসজিদের ভিতর। মসজিদে আসেন, বসেন, একটু সুন্নত পড়েন। সূরা কাহাফ জুমার দিন আপনি যদি পড়েন, বিশ্বনবী রহমাতাল লিল আলামিন বলতেছেন, এই যে দাজ্জালের ফিতনা থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ বলেন। আহা, এত ভয়ঙ্কর ফিতনা, যে ফিতনা থেকে বিশ্বনবী রহমাতাল লিল আলামিন নিজেই আল্লাহর কাছে পানাহা চেয়েছেন। আমি আপনাকে কি দিয়ে বোঝাবো দাজ্জালের ফিতনা কত ভয়ঙ্কর। আল্লাহ যদি কোনো নেক্সট টাইম আর একটা জুমা যদি ইনশাআল্লাহ সময় আল্লাহ যদি সেরকম হয়, দীর্ঘ একটা সময় বা আলোচনার প্রয়োজন আছে দাজ্জালের বিষয়ে, কিয়ামতের পূর্বে এটা খুবই ভয়ানক। যে বিষয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথা বলতে গিয়ে নিজের শরীরের লোমগুলো দাঁড়িয়ে গিয়েছেন দাজ্জালের বিষয়ে কথা বলতে গিয়ে। আর এখন বলতে গেলে দাজ্জালের ফিতনা কখন কোন সময় আমাদেরকে গ্রাস করে নেবে বলা যাবে না। এই জন্য আমাদেরকে সবসময় সতর্ক থাকতে হবে। আর বিশেষ করে জুমার দিন নিজেকে একটু আমলের ভিতর নিয়ে আসেন, সূরা কাহাফ একটু তেলাওয়াত করেন, প্রথম 10 আয়াত অথবা শেষের 10 আয়াত, দুইটাই হাদিসে আছে। এজন্য প্রথম যে আর শেষের 10 আয়াত পড়বেন জুমার দিনে সূরা কাহাফ পড়বেন। বিশ্বনবী রহমাতাল লিল আলামিনের ভাষায় আল্লাহ নবী বলতেছেন, দুনিয়াতে আপনাকে কোনো দাজ্জালের ফিতনা গ্রাস করতে পারবে না। সুবহানাল্লাহ বলেন। জুমার দিন একটু নিজেকে, এই জুমার দিনে স্কুল কলেজ ছুটি দেওয়া হয়েছে কেন? আমাদের ইবাদতের দিন, এই জন্য স্কুল কলেজ ছুটি, ইউনিভার্সিটি ছুটি, সব কিছু ছুটি দেওয়া হয়েছে শুধুমাত্র ইবাদতের জন্য। আপনি কি দেশের সাথে অন্যায় অপরাধ করতেছেন না যে ইবাদতের জন্য ছুটি নিয়ে আপনি অন্য কাজ করতেছেন? সব কিছু নিয়ে আপনি পড়ে আছেন, অথচ ইবাদতের খেয়াল নাই। আপনার জমানে একবার সুবহানাল্লাহ নাই, একবার আলহামদুলিল্লাহ। আপনাকে যদি বলি, আল্লাহ নবী একটা হাদিস বলেছেন, একটা দোয়া শিখিয়ে দিয়েছেন, জবানে হালকা, মিজানের পাল্লায় অনেক ভারী, অনেক ভারী। আল্লাহ নবী বলতেছেন, সে দোয়াটা কি জানো? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহ নবী বলেন, আপনার জিন্দেগির যত গুনাহ, সমস্ত গুনাহ মিজানের এক পাল্লায় দেওয়া হবে, আর আরেক পাশে এই ছোট্ট একটা দোয়া দেওয়া হবে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহ নবী বলেন, আপনার সমস্ত জিন্দেগির গুনাহকে টপকায়া এই ছোট্ট একটা দোয়া যেই পাল্লায় দেওয়া হবে, মিজানের ওই পাল্লার নেকিটা ওজনটা বেশি হবে। সুবহানাল্লাহ বলেন। তাহলে কত দামি, অথচ কত সময় আমাদের অনর্থক চলে যায়, আমরা একটু বলতে পারি না, একটু চেষ্টাও করি না। একটু বলবেন রব্বানা লাকাল হাম, শুধু নামাজে না, নামাজের বাহিরেও বলেন রব্বানা লাকাল হাম হামদান কাসীরান তাইয়্যিবা মুবারাকান ফি। এগুলো কার প্রশংসা? খুশি হবেন কে? আল্লাহ বলে, বান্দা তুমি আমার শুকরিয়া আদায় করবা, আমার প্রশংসা করবা, আমি আল্লাহ রাব্বুল আলামিন ডানে বামে সামনে পিছনে সব জায়গায় তোমাকে নিয়ামত দিয়ে ঘিরে দিব। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ নিয়ামত ছাড়া আপনি একটা সেকেন্ড চলতে পারবেন? একটা সেকেন্ড কি কারো চলার ক্ষমতা আছে আল্লাহর নিয়ামত ছাড়া? আপনি তো জানেন না কত লক্ষ লক্ষ কোটি কোটি নিয়ামতে আল্লাহ আপনাকে ঘিরে রাখছে, আপনি জানেন না।
আপনি জানেন না যে কত নিয়ামত আপনি নিঃশ্বাস নিচ্ছেন। একটু আপনার শরীরের ভিতরের একটা পার্ট যদি আল্লাহ দুর্বল করে দেয়, বন্ধ না, একটু যদি দুর্বল করে দেয়, আপনি ওয়্যারলেস সিস্টেম আর নিঃশ্বাস নিতে পারবেন না। আপনার মুখে একটা মাস্ক লাগানো লাগবে আর একটা সিলিন্ডার থাকবে। আর ওই সিলিন্ডার যখন অক্সিজেন থাকবে আর মাস্ক যখন আপনার মুখে থাকবে, আপনি তখন আর জমিতে কাজ করতে পারবেন না, কারণ ওটা ঢোয়াবেন না, বিছানায় শুয়ে থাকবেন। কারণ একটা অক্সিজেনের একটা সিলিন্ডার, ওইটা নিয়ে তো আপনাকে শুয়ে থাকা লাগবে। একটু দুর্বল করে দিয়েছে, শরীরের একটা নষ্ট করে দেয় না, একটু দুর্বল করে দিয়েছে, একটু অকেজো করে দিয়েছে, একটু নর্মাল করে দিয়েছে। আর আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কত সুস্থ রাখছে, সুবহানাল্লাহ। ভাই বিশ্বাস করেন, সারা জিন্দিগি যদি আপনি সেজদায় পড়ে কাটিয়ে দেন, মহান রব্বুল আলামিন যে নিয়ামত দিয়েছেন, একটা সেকেন্ডের নিয়ামতের শুকরিয়া আপনি আদায় করতে পারবেন না। এত নিয়ামত আল্লাহ দিয়েছেন, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অথচ আমরা সে নিয়ামতের শুকরিয়া আদায় করি না। আমাদের ভিতর ন্যায় নাই, নীতি নাই, ইনসাফ নাই, আদর্শ নাই, শিষ্টাচার নাই আমাদের ভিতরে। আর আমাদের আল্লাহ মাফ করুক, বিশেষ করে বাংলাদেশের যারা উপল মহলে দায়িত্বশীল যারা পায়, এরা বাংলাদেশ আর ভাল লাগে না। লন্ডন, কানাডা, সিঙ্গাপুর যত টাকা পয়সা আছে দুর্নীতি করে সেগুলোতে বড় বড় বিল্ডিং তৈরি করে। কি করবেন? এই দেশ আল্লাহ রাব্বুল আলামিন যে নিয়ামত দিয়েছেন, বাংলাদেশের কোন জিনিসের ঘাটতি আছে বলেন তো? বাংলাদেশে আপনার যত কিছু দরকার আল্লাহ সব দিয়েছেন, সুবহানাল্লাহ বলেন। যত কিছু এই বাংলাদেশের মাটির নিচে এত কিছু আল্লাহ রব্বুল আলামিন খনিজ পদার্থ দিয়েছেন, সুবহানাল্লাহ। এত কিছু, খালি একটা জিনিসের ঘাটতি, সেটা হলো পাতিলের ফুটে। এই পাতিলের ফুটে যতদিন বন্ধ করতে পারবেন না, দেশের ততদিন উন্নতি হবে না। জিন্নাল্লাযীনা ইয়াকফুরুনা বিআয়াতিল্লাহি ওয়া ইয়াকতুলুনা নাবিয়্যিনা বিগাইরিল হাক্কি। খালি আপনি এরকম ব্যক্তি কেন, তারা নবীদেরকে হত্যা করেছেন, নাউজুবিল্লাহ বলেন, তারা নবীদেরকে পর্যন্ত হত্যা করেছেন। হত্যা তারা করবে, করতেই থাকবে, কিন্তু আমাকে ন্যায় ইনসাফের কথা আপনাকে বলতে হবে, দুর্নীতির বিষয়ে আপনাকে কথা বলতে হবে, আপনাকে সামনের কাতারে সবসময় থাকতে হবে। এটাই হলো সবথেকে দামি জিনিস, শাহাদাতের তামান্না। শাহাদাতের তামান্না আপনার কলিজার ভিতর থাকতে হবে। আপনি লালন করবেন, আপনার সন্তান লালন করবেন, আপনার ভবিষ্যৎ প্রজন্ম লালন করবে। দুর্নীতি কাউকে করা দেওয়া যাবে না। মানুষ কষ্ট করে কামাই করুক, শরীর ঘামায় কামাই করুক, প্যান্ট শার্ট পরে সাইড পকেটে একটা পিস্তল নিয়ে বা বড় একটা নেতা খেতা হয়ে যে একজন মানুষ চকলেট বিক্রি করে, তার উপর ট্যাক্স লাগায়, খুবই দুঃখজনক, খুবই কষ্ট লাগে। দেশ তো স্বাধীন করা হয়েছে দীর্ঘ সময় ধরে, ৭১-এর পরে একটা জিনিস মনে রাখবেন ভাইজান, স্বাধীন করা সহজ, স্বাধীনতা ধরে রাখা অনেক কঠিন। আপনারা হয়তো বলতেছেন, হুজুর জুমার দিনে আপনি হয়তো অন্য কোনো বিষয়ে কথা বলবেন। জি না, জুমার দিনে এই কথাগুলো আমাদের ভিতর বলতে হবে। আমাদের ভিতর দেশের প্রতি ভালোবাসা, দেশকে নিয়ে স্বপ্ন, দেশের ভবিষ্যৎ নিয়ে সামনের দিকে অগ্রসর হওয়া, এই বিষয়গুলো আমাদের ভিতর তৈরি করতে হবে। এগুলো যদি তৈরি করতে না পারেন, দেশে ধ্বংস তো গোলাম হয়ে যাবেন। এই মসজিদে আসা দূরে সেজদা দিলেন, এখান থেকে বাইর হয়ে আর একজনকে সেজদা দিবেন।